সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন। আজ আবারও আপনাদের সামনে হাজির হয়েছি দারুণ সুস্বাদু একটি রেসিপি নিয়ে। মূলত সর্ষে ইলিশ তো আমরা কম বেশি অনেকেই রান্না করে থাকি, তবে আমি আজ সরষে কই রান্না করে দেখাবো। মূলত কই মাছে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এ এবং ভিটামিন ডি, যা আমাদের দৃষ্টিশক্তি ভালো রাখতে সাহায্য করে। তাছাড়া হাড় ও দাঁতের গঠনেও কই মাছ কার্যকরী ভূমিকা পালন করে থাকে। তো আমাদের আজকের রেসিপি তৈরি করতে আমি এখানে নিয়েছি ফ্রেশ কই মাছ। আমি এখানে 4 পিস কই মাছ কেটে বেছে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই রেসিপিটা তৈরি করার জন্য আপনারা চাইলে কই মাছ কমিয়ে কিংবা বাড়িয়ে নিতে পারেন। আমি মূলত আজকে মাছগুলো ভেজে তারপর রান্না করব। এই পর্যায়ে মাছগুলো মেরিনেট করার জন্য এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 চা চামচ মরিচ গুঁড়ো, 1 চা চামচ হলুদ গুঁড়ো এবং 1 টুকরো লেবুর রস। এই পর্যায়ে মাছগুলো ভালোভাবে মেরিনেট করে ঢাকা দিয়ে আধ ঘন্টার জন্য রেস্ট রেখে দেব। মূলত আমাদের আজকের রেসিপি তৈরি করতে আমি এখানে নিয়েছি সাদা সরষে। মূলত সরষে শুধু স্বাদের খেয়ালই রাখে না, বরং শরীরের সার্বিক সুস্থতার জন্য ভীষণ উপকারী। আমি এটাকে রাতে ভিজিয়ে রেখেছিলাম, দেখুন কতটা ফুলে উঠেছে সরষে দানাগুলো। মূলত ক্যান্সার প্রতিরোধ এবং মাথা ব্যথা উপশমেও এই সরষে বীজের দারুণ ভূমিকা রয়েছে। তাছাড়াও অকাল বার্ধক্য ঠেকাতে, ত্বক আর্দ্র রাখতে এবং হজমেও দারুণ কার্যকর ভূমিকা পালন করে থাকে এই সরষে। সুপ্রিয় দর্শক, এ পর্যায়ে আমি একটি ব্লেন্ডার জারে সরষে দানাগুলো ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। তবে আপনাদের হাতের কাছে ব্লেন্ডার না থাকলে আপনারা চাইলে শিলপাটা দিয়েও এটাকে পেস্ট করে নিতে পারেন। এ পর্যায়ে মাছগুলো ভাজার জন্য আমি এখানে একটি প্যানে পরিমাণ মতো তেল নিয়েছি। এ পর্যায়ে উল্টে পাল্টে সবগুলো মাছ ভেজে উঠিয়ে নিচ্ছি একটি প্লেটে। এ পর্যায়ে এই তেলে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ ভেজে নেব কিছুক্ষণ। পেঁয়াজ কিছুটা ব্রাউন হয়ে এলে এই পর্যায়ে এখানে ব্লেন্ড করে রাখা সরষে বাটা দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ। এ পর্যায়ে সরষে বাটা তেল এবং পেঁয়াজের সাথে ভালোভাবে ভেজে নেব। মূলত এভাবে সরষে কই রান্না করলে দেখতে যেমন লোভনীয় হয়, খেতেও তেমন সুস্বাদু হয়। সরষে বাটা ভাজা হয়ে এলে এই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ধনে গুঁড়ো, 1 চা চামচ লাল মরিচের গুঁড়ো, 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ ভাজা জিরে গুঁড়ো আর স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি 1 টুকরো লেবুর রস। এবার সবগুলো মশলা নেড়েচেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব।
এই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ গরুর দুধ। তবে হাতের কাছে দুধ না থাকলে আপনারা চাইলে পানিও ব্যবহার করতে পারেন। মূলত এই সর্ষের গ্রেভিটা কষানো যত ভালো হবে, এই সরষে কই খেতে ততটাই সুস্বাদু হবে। এই পর্যায়ে মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গেলে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মূলত এই কই মাছে রয়েছে গুরুত্বপূর্ণ ফ্যাটি অ্যাসিড এবং প্রচুর পরিমাণে DHA, যা শিশুদের মস্তিষ্ক বিকাশে খুবই প্রয়োজনীয়। এই পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ রান্না করে নেব। দেখুন প্রিয় দর্শক, আমাদের রান্নাটা অলমোস্ট হয়ে গিয়েছে। এই পর্যায়ে একটি সার্ভিং প্লেটে আমি উঠিয়ে সার্ভ করে দেখাচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল খুব সহজেই কই মাছের সরষে ঝোল রেসিপি। প্রিয় দর্শক, আমার রেসিপি ফলো করে খুব সহজেই বানিয়ে নিতে পারেন এই সরষে কই। প্রিয় দর্শক, এমন মজার সব রেসিপি পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। সুপ্রিয় দর্শক, আজ এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে হয়তো নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন।